আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে ভর্তি বিজ্ঞপ্তি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন আলোচনা করা যাক। তো এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স বিভিন্ন অনুষদের অধীনে 11টি বিভাগে 4 বছর মেয়াদী বিএসসি ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শনিবার 21 ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর রাশেদা বেগম দিনা স্বাক্ষরিত ভর্তি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আবেদন গ্রহণ শুরু হবে 1 জানুয়ারি 2025 সকাল 10টা থেকে এবং শেষ হবে 10ই ফেব্রুয়ারি 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। আবেদন করা যাবে, এই যে আবেদনের লিঙ্ক তারা দিয়ে দিয়েছে বুটেক্সের হোম পেজ বা অফিসিয়াল পেজের মাধ্যমে। আবেদনকারীকে বিজ্ঞান বিভাগে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে ন্যূনতম জিপিএ 4.50 সহ গণিত, অর্থাৎ গণিতে 50 সহ 4.50, আবেদন যোগ্যতা 4.50, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি বিভাগে মোট গ্রেড পয়েন্ট 20 এর মধ্যে কমপক্ষে 18.50 বা 50 গ্রেড পয়েন্ট থাকতে হবে। আবেদনকারীকে 300 টাকা ফি করে অনলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ অনলাইনে প্রথম পর্যায়ের আবেদন ফি 300 টাকা, পরবর্তীতে আরেকটা ফি রয়েছে। আবেদন পর লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য 12,800 জন প্রার্থীর তালিকা 20 ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। অর্থাৎ অনলাইনে আবেদনের পর লিখিত পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে রেজাল্ট প্রকাশ হবে 12,800 জন, এই তালিকা প্রকাশ হবে 20 ফেব্রুয়ারি। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীকে 1000 টাকা পরিশোধের করে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। প্রথম পর্যায়ে 300 টাকা অনলাইন ফি প্রদান করা হবে। পরবর্তীতে 1000 টাকা লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র ডাউনলোডের সময় দিতে হবে। প্রবেশপত্র ডাউনলোড করা যাবে 22 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 7ই মার্চ শুক্রবার সকাল 9টা 30 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত। লিখিত পরীক্ষার ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করার সম্ভাবনার তারিখ 23 মার্চ, অর্থাৎ তারা এই 3 দিনের ভিতরে 7 মার্চ থেকে 23 মার্চের মধ্যে তারা 7 মার্চের পরীক্ষা হবে, 23 মার্চের মধ্যে তারা লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করবে। মোট 200 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার মধ্যে গণিতে থাকবে 60 নম্বর, বিজ্ঞানে থাকবে 60 নম্বর, রসায়নে থাকবে 60 নম্বর এবং ইংরেজিতে থাকবে 20 নম্বর। মেধা তালিকার ভিত্তিতে সর্বোচ্চ 3000 জন শিক্ষার্থী মেধা তালিকা প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষা 40% কম নম্বর প্রাপ্তদের মেধা তালিকা প্রকাশ করা হবে না, অর্থাৎ 40 নম্বর হলে 5 নম্বর, 5 নম্বরের কম নম্বর হলে তারা প্রকাশ করবে না। এবারে ভর্তি প্রক্রিয়া 11টি বিভাগে 640টি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। তারা এই যে নিচে বিস্তারিতভাবে নোটিশটি প্রকাশ করেছে, আবেদনের সময়সীমা সহ তারা সকল বিষয় এই জায়গায় দিয়েছে। তো আপনারা বুটেক্সের ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে নোটিশটি দেখতে পারবেন এবং কিভাবে অনলাইনে আবেদন করা যাবে, কোন কোন পদ্ধতিতে টাকা জমা দিতে হবে তা আপনারা দেখে নেবেন। তো পরবর্তীতে কোনো নতুন আপডেট আসলে জানিয়ে দেওয়া হবে। এরকম নতুন নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।